আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা যে যেখান থেকে আছেন, দেখতেছেন বা আছেন, সবাই সুস্থ আছেন আল্লাহর রহমতে। তো এগুলা হচ্ছে ওই যে আমার অনলাইনের কিছু ঈদের আগের ভিডিও, মানে ঈদের আগে মানে এনেছি। তা এই ড্রেসটা হচ্ছে আমার আম্মুর জন্য নিয়েছিলাম, পাঠিয়েছে পরে, তো অনেকে পছন্দ করে প্রায় 3টা 4টা অর্ডার দিয়েছে। তো সেটা আনতে যাব, সেটা দেখালাম, এভাবে দেখলে বুঝতে পারবেন। আর হচ্ছে প্রথমে দেখতে পারলেন যে সুপার কভার, ওটাও একটা অর্ডার আসছে, এর আগে একটা আসছিলো, তো সেটার সাথে এবার আসলো, আলহামদুলিল্লাহ ভালোই এবার আসলো। তা সেগুলো হচ্ছে আমি ঈদের আগের দিন, এটা চাঁদ রাতে আগের দিন হবে। তো এই কালো ড্রেসটা আবার কেউ একজন আমার বান্ধবী আমাকে বলতেছে যে ড্রেসটা পাও কিনা আমাকে একটু জানাবে। আর এই যে কাঠ কালার, আমি বলছি আচ্ছা ঠিক আছে, পাওয়া যাবে না কেন, পরে ওটা নিয়ে আসলাম। আর এই যে এগুলো কিন্তু একদম ভালো মানের বাটিক, এইগুলো আপনার ব্র্যান্ডের, আবার লেখাও আছে, অনেকে হয় এগুলো ডুপ্লিকেটও বানায়। এখন যাই হোক, কাপড়ের মানে ব্যবসার সাথে একটা রিলেশন আছে তো সেই জন্য বুঝতে পারি কম বেশি ডুপ্লিকেটও বানায়, মানে খারাপ ভালো মিলাই তো দামের উপরে নির্ভর করে। এই যে তো এটা যারা বুঝে তারা আবার কিছু বলে না, মানে যারা বুঝছে দেখেই তারা কিন্তু আমার কাছে আবার অর্ডার দিয়েছে। এগুলা পরে একদম আরামদায়ক আর রং কষ একদম গ্যারান্টি। বলছে ধোয়ার পরও যদি ওঠে, তো দোকানদার বলতেছে আমার মুখে এসব বিক্রি মারবে না, মুখে উঠবে না দেখি তো এই কথা বলতেছেন। আর দামটাও তো নিয়েছেন ভালোই। তো এই যে ড্রেসগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, কী কী এই দুইটা হচ্ছে ওই যে বললাম আগেই আনা ছিল, এই দুইটা আগেই দেখালাম। এই কালারটা হচ্ছে মার জন্য নিয়েছি। তো মা, আমার আব্বু মাকে টাকা দিয়েছে যে মনে এবার তো আলুর ব্যবসা করেছে, তাকে ৫,০০০ টাকা দিয়েছে মার্কেটিং করতে। তা সে নাকফুলটা নষ্ট হয়ে গেছে, নাকফুল কিনে দিয়েছি। আর এটা হচ্ছে আপনার অনেকে মনে নাকফুলের ভিডিও অনেক আগে দেখেছেন। আর এটা হচ্ছে আমি বলতেছি তোমাকে আমি একটা বাটিকের দামি ড্রেস কিনে দিব, তো তুমি তো দেশ গ্রামে ছাপা ছাপা ছুপাই বেশি পরো, তা আজকে এবার একটু অন্যরকম ডিফারেন্স পরো। বললো আচ্ছা ঠিক আছে। তারপরে আবার এগুলো আনা হয়েছে, বলছি যে মার্কেটে যাবো না, যাওয়াই পরে পরে আবার কতগুলা অর্ডার আসছে সেই জন্য আবার গেলাম আনতে। তা কী কী আনছি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম।
আবার দুইটা চুন্ডি বাটিক একজনে পছন্দ করেছে। আর এটা হচ্ছে শখ বুটিক্স থেকে আনা। শখ বুটিক্স আপনার নিউ মার্কেটে, সেই দোকানও ভালো মানের কাপড় পাওয়া যায়। কিছু কিছু দোকানের নাম আছে, মানে তারা সবসময় ভালোই দেয়। এটা বাটিক, আর ওড়নাটা হচ্ছে রংধনু। এটা আপনার পিঙ্ক কালারের মধ্যে হবে, শুধু ওড়নাটার মধ্যে। আর সালোয়ারটা দেখতে পেলেন, আর জামাটা। এগুলো একদম আপনার আরামদায়ক কাপড়। এটা রং কষ উঠবে না। এটা হচ্ছে 800 টাকা প্রাইস। হাতার কাপড় আলাদা, অনেক বড় মানের। তা ওই যে এটা বললাম বান্ধবী আনতে বলছিল, তার জন্য আনা। কালারটা কিন্তু সুন্দর আর আপনার কাপড়ের মানটা ভালো। আরেক দোকানে দেখছি পাতলা। আর বাটিকের চাদরটা হচ্ছে আমার বোনের জন্য আনা। ছোট বোন আনতে বলল যে, বলতেছে আমি কি অন্য চাদর আনো? কারণ না, বাটিকের চাদরটাই আনবো। আর আমারও আপনার মেয়েরা যে রুমে থাকে সেই রুমে বাটিকের চাদর অনেক বড় হয়, মেয়েদের খাটে বিছিয়ে দিয়েছি। আবার অনেক বড় দেখে, ওদের খাট তো ছোট, সেই জন্য একটা কুলবালিশ, দুইটা কুলবালিশ বানিয়ে দিয়েছি কেটে। তো এই যে দুইটা চুন্ডি পিনের বাটিক নেবে দুইজনে, তো সেটা আনলাম। এটা পাতা কালারের মধ্যে, হয়তো কালারটা এখন বোঝা যাচ্ছে না। আর ওইটা হচ্ছে আপনার জলপাই কালারের মধ্যে। মানে মোবাইলে এদিকে ধরলে কালার ঠিক দেখা যায়, আবার অন্যদিকে দেখলে হালকা কালার দেখা যায়। তো এইখানে আরেকটা ড্রেস, ড্রেসটা খোলার পরে আরও ভালো লাগতেছিল, ওড়নাটা অন্যরকম তো। এটা জাম কালারের মধ্যে, এটা আপনার এক ধরনের বাটিক। এইগুলো আগের ভিডিও ছিল, মানে ঈদের আগে করে রেখেছি, সময় পাইনি।
তো এই যে এই আর কি এগুলো কেনাকাটা করে নিয়ে আসলাম, আপনাদের সাথে কিছুটা শেয়ার করলাম। লাস্টে ওই ঈদের আগের দিন আপনার সোফার যে কভার উপরে সোফার আপনার তো নষ্ট হয়ে যায়, এই জন্য এই কভারগুলো দিলে আপনার ধুতে পারবেন। যারা গদি মানে গদি সোফা আছে বা এভাবে আছে, সব জায়গায় মানে সবভাবে এই সোফাগুলো বানানো যায়। তো এখানে কুসুম কভারও আপনার বানিয়েছে 5টা, টি টেবিল একটা, আর অন্য হচ্ছে 3টা, 2টা 2 2 মানে 1। এটা হচ্ছে লাল খয়েরি আপনার কালারটা, দেশে তো ওই জন্য একটু কালারফুলই নিতে বলেছি। এখানে হচ্ছে লাস্টে আয়রার ফুপি মোবাইল নিয়ে দেখতেছে, দেখতে পাচ্ছেন খাবারের ভিডিও। সে শুধু খাবারের ভিডিও দেখায় আর বানায়, কম বেশি সবাই জানো। হ্যাঁ, আরেকজনের খাবার দেখতেছে, মনে মনে বলতেছে আমাদেরটা কে দেখে না, আর হ্যাঁ খাবার দেখতেছে আরেকজনটা দেখে দেখে। তো এই যে মেয়ের কুলবালিশের কথা বলছিলাম, এই যে মেয়েদেরকে বানিয়ে দিয়েছি, এত বড় ছিল তা দুইটা কুলবালিশও বানিয়ে দিয়েছি কেটে। আর এই কালো ড্রেসটা কিন্তু আমার, আমি কিনেছিলাম এটা। আল্লাহ হাফেজ।